নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে এখন তুলে ধরবো একটা কাড়া কিন্তু বিক্রি আছে। কাড়াটা এমন প্রজাতির কাড়া, দারুণ কাড়াটা আছে। তো যদি কাড়াটা নিতে চান তো আপনারা তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করবেন আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে। কারণ এই কাড়াটা আমার লাস্ট টাইমের মুহূর্তে ভিডিওটা করা হয়েছে যে আপনার শনিবার সন্ধ্যা অবধি পেয়ে যাবেন। যদি কেউ যোগাযোগ করেন বা তার আগে কেউ যদি যোগাযোগ করে কিনে নিতে পারেন তো নিতে পারেন, কিন্তু শনিবার রাত্রে পার হয়ে গেলে আর কিন্তু কাড়াটা পাবেন না। কাড়াটা বলছে হাট নিয়ে চলে যাবে, এরকমই পরিস্থিতি, মানে এমনই বেহাল অবস্থায় পড়ে গেছে মানুষটি যে না বিকলেই নেই। কাড়াটা কিন্তু ভালো বয়ার কাড়া আছে, সিংহ যেমন আছে, গঠনও তেমন আছে, গাও ভালো আছে আর কি, শরীরও। তো তাই আপনারা তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করুন। গ্রাম ঠিকানা হচ্ছে জাঙ্গিদিরি, জাঙ্গিদিরির কাড়া বিক্রি। আপনারা বুঝতে পারছেন না কীরকম কীরকম বীর কাড়া আছে জাঙ্গিদির। সেই জাঙ্গিদিরির বীর কাড়ার মধ্যে এক বীর, সেই কাড়া কিন্তু বিক্রি হতে চলেছে। তো আপনারা তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করুন আর নিয়ে এলেন, সেরকম দামের মধ্যে দিয়ে দেওয়া হবে কাড়াটা। তেমন একটা সেরকম দামাদামের মধ্যে তো বলছে থাকবে কি নাই। তো আমি এরপরে সেই সরাসরি কাড়াটা দেখাচ্ছি আপনাদের কাছে। আর এরকম নিত্য নতুন যদি ভিডিও পেতে চান তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্য দিয়ে আপনারা পরপর ভিডিও পেয়ে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। তো সেই এরপরে সেই বিক্রি যে কাড়াটি জাঙ্গিদিরির, সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন। কেন্দা থানার অন্তর্গত জাঙ্গিদিরি গ্রামের কাড়া।
কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।
কেন কেন কেন? বসো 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 বসো।
ছঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে।
ও মা,
ছঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া।